আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি শিক্ষণীয় ইসলামী ঘটনা, যেটি আমাদের জীবন বদলে দেওয়ার মতো উপদেশ বহন করে। ঘটনা ছোট হলেও এর ভেতরে রয়েছে অনেক বড় শিক্ষা, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। একজন বুজুর্গ বলেন, আমরা কয়েকজন লোক লেবানন পাহাড়ে তখনকার আবেদ, জাহেদ ও আল্লাহওয়ালাদের সন্ধান করছিলাম। তিন দিন একটানা পথ চলার পর আমি ভীষণ দুর্বল হয়ে পড়লাম এবং আমার পায়ে প্রচণ্ড ব্যথা দেখা দিল। ক্লান্ত হয়ে পাহাড়ের চূড়ায় বসে পড়লাম। আমার সঙ্গীরা বলল, তুমি এখানে কিছুক্ষণ বিশ্রাম করো, আমরা আশপাশটা একটু দেখে আসি। কিন্তু তারা আর ফিরে এলো না। আমি সেই নির্জন পাহাড়ে একা অপেক্ষা করতে লাগলাম। দুই দিন পর আমার অজুর প্রয়োজন হলে আমি পানির সন্ধানে পাহাড়ের নিচে নেমে এলাম। সেখানে একটি ঝর্ণায় অজু করে নামাজের জন্য দাঁড়ালাম। নামাজ শেষ হওয়ার পর আমার কানে কোথা থেকে যেন কোরআন তেলাওয়াতের সুমধুর শব্দ ভেসে এলো। শব্দ অনুসরণ করে এগিয়ে গিয়ে দেখি পাহাড়ের একটি গুহা থেকে সেই তেলাওয়াত ভেসে আসছে। গুহায় প্রবেশ করে দেখলাম এক অন্ধ বুজুর্গ বসে আছেন। আমি সালাম দিলাম। তিনি সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি মানুষ না জিন? আমি বললাম, আমি মানুষ। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। বিগত ত্রিশ বছর যাবৎ এখানে কোনো মানুষের আগমন ঘটেনি। তুমি নিশ্চয় ভীষণ ক্লান্ত, আগে বিশ্রাম করো। আমি সেখানে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর তিনি বললেন, আল্লাহ তোমার রহম করুন, নামাজের সময় হয়েছে। তার সঙ্গে জোহরের নামাজ আদায় করলাম, তারপর আসরের নামাজ, মাগরিবের নামাজ এবং প্রতিবারই তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে হেদায়াত করো, তাদের উপর রহমত নাজিল করো আর তাদের সচ্ছলতা দান করো। মাগরিবের পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এই দোয়া কোথা থেকে শিখলেন? তিনি বললেন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে, আল্লাহ পাক তার নাম আবদালদের অন্তর্ভুক্ত করে দেবেন। এরপর তিনি আমাকে আহার করতে বললেন। গুহার ভেতরে গিয়ে দেখি পাথরের উপর সাজানো আছে আখরোট, মনাক্কা, সেফ, আঞ্জির সহ বহু ফল। আমি সেখান থেকে খেয়ে এলাম। রাতভর বুজুর্গ ঘুমালেন না। গভীর রাতে বিতরের নামাজ আদায় করে কিছু খেয়ে আবার ধ্যানমগ্ন হলেন। শুভে সাদেক পর্যন্ত এভাবেই সময় কাটালেন। সকাল হলে গুহায় একটি অদ্ভুত পাখি প্রবেশ করল। তার গলার রং ছিল লাল, বুক আর ডানা সবুজ। সে ঠোঁটে ফল আর পায়ে আখরোট নিয়ে এলো। বুজুর্গ বললেন, গত বিশ বছর ধরে এই পাখি প্রতিদিন আমার জন্য আহার নিয়ে আসে। আমি জিজ্ঞেস করলাম, দিনে কয়বার আসে? তিনি বললেন, চোদ্দ বার। আমি অবাক হয়ে বললাম, কিন্তু আমি তো তাকে পনেরো বার আসতে দেখেছি। তিনি হেসে বললেন, হ্যাঁ, এখন তোমার জন্যই সে একবার বেশি আসছে।
তার পোশাকও ছিল অদ্ভুত, গাছের ছাল দিয়ে তৈরি। প্রতি আশুরার দিনে ওই পাখি দশ টুকরো গাছের ছাল এনে দিত, সেগুলো জুড়ে তিনি জামা বানাতেন। মাথা মুন্ডনের জন্য ব্যবহার করতেন একটি বিশেষ পাথর। একদিন গুহায় হঠাৎ সাতজন মানুষ প্রবেশ করল। তাদের গোটা দেহ ছিল বড় বড় পশমে আবৃত। তাদের চেহারা সুরত খেয়ে আমি মনে মনে ভয় পাচ্ছিলাম। বুজুর্গ সম্ভবত আমার এই অবস্থা টের পেলেন। তিনি আমাকে ফার্সি ভাষায় বলেন, তুমি ভয় পেও না, তারা মুসলিম জিন, আমার কাছে কোরআন শরীফ শিখতে এসেছে। সুরা তোহা, সুরা ফুরকান এবং সুরা রহমান পাঠ করে চলে গেল। বর্ণনাকারী বলেন, আমি সেই গুহায় প্রবেশের চব্বিশ দিনের পরের ঘটনা। আমি সেই বুজুর্গের সঙ্গে আলাপ করতেছিলাম। এক পর্যায়ে তিনি বলেন, এখন তোমার নিজের কথা বলো, কোথা থেকে কেমন করে এখানে আসলে? এই সকল কথা আমার মুখে বিস্তারিত ঘটনা শুনে তিনি বললেন, এই বিষয়ে আমাকে আরও আগে জানানো দরকার ছিল, তোমাকে এতদিন এখানে থাকতে দিতাম না। তোমার সঙ্গীগণ নিশ্চয়ই তোমাকে খুঁজে পেরেশান হচ্ছে। এখন যত সম্ভব দ্রুত তাদের নিকট ফিরে যাওয়া তোমার কর্তব্য। আমি বললাম, আমি একাকী পথঘাট চিনতে পারব না। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। আমার মনে হল তিনি আমার ফিরে যাওয়ার উপায় চিন্তা করতেছেন, কিন্তু মুখে কিছুই বললেন না। সন্ধ্যায় সূর্য ডুবার পূর্বে কোনো ভূমিকে ছাড়াই তিনি বললেন, চলো। আমি বললাম, আমাকে কিছু নসিহত করুন। বুজুর্গ বললেন, আদব শেখো এবং অভুক্ত থাকতে অভ্যাস করো। আমি আশা করি তুমি শীঘ্রই তোমার স্বজনদের সাথে দেখা করতে পারবে। সবশেষে এক ব্যক্তির আকৃতির বিবরণ দিয়ে বললেন, হজের সময় তার সঙ্গে দেখা করে আমার সালাম দিবে এবং নিজের জন্য দোয়া করে নিবে। জমজম ও মাকামে ইব্রাহিমের মাঝে সন্ধান করলে তার সাক্ষাৎ পাবে। অতপর অন্ধ বুজুর্গ আমার হাত ধরে গুহার বাইরে নিয়ে আসছিল। গুহের বাইরে তখন একটি নেকড়ে বাঘ বাড়িয়েছিল। বুজুর্গ সেই বাঘের সঙ্গে দুর্বোধ্য ভাষায় কি যেন আলাপ করলেন, আমি তা বিন্দুমাত্র কিছুই বুঝতে পারলাম না। তার সঙ্গে আলাপ শেষে বললেন, এই বাঘ তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। সে যেখানে গিয়ে দাঁড়াবে সেখানেই তুমি সোজা বাম দিকে তাকালে তোমার পথের সন্ধান পাবে। এই কথা বলে তিনি গুহার ভেতরে চলে গেলেন। আমি বাঘের পিছন পিছন হাঁটতে লাগলাম, কিন্তু কয়েক মুহূর্ত চলার পরেই বাঘ দাঁড়িয়ে পড়ল। বুজুর্গের কথা মতো আমি বাম দিকে ফেরা মাত্র দামেস্ক শহর দেখতে পেলাম। তখন মাগরিবের সময় আমি দামেস্কের জামে মসজিদে গিয়ে নামাজ আদায়ের পর সেখানে আমার সঙ্গীদের সঙ্গে সাক্ষাৎ হল। আমাকে ফিরে পেয়ে তাদের আনন্দের সীমা রইল না। এতদিন আমি কোথায় ছিলাম, কেমন করে সেই বুজুর্গের সন্ধান পেলাম, সেখানে গিয়ে কি কি দেখলাম, সেই পাখি, জিন ও সবশেষে বাঘের ঘটনা ইত্যাদির বিবরণ শুনে তারা বিস্ময় ও স্তব্ধ হয়ে গেল। পরে তারা সকলে আমাকে নিয়ে আবার সেই পাহাড়ে আসল, কিন্তু তিন দিন পর্যন্ত সেই পাহাড়ে তন্ন তন্ন করে খুঁজেও সেই গুহার কোনো সন্ধান পাওয়া গেল না। অবশেষে তারা মন্তব্য করল, আসলে আল্লাহ পাক ওই বুজুর্গকে তোমার সম্মুখে জাহির করছেন আর আমাদের নজর হতে তাকে গোপন করে রেখেছেন।
বর্ণনাকারী বলেন, প্রতি বছরে আমি হজের সময় জমজম ও মাকামে ইব্রাহিমের মাঝে সেই ব্যক্তিকে তালাশ করতাম, কিন্তু একবারও তার কোনো সন্ধান পাওয়া গেল না। পরে আট বছর পর হজের সময় আসরের নামাজের পর ওই জায়গায় তার সাক্ষাৎ পেলাম। আমি তার কাছে গিয়ে অত্যন্ত তাজিমের সঙ্গে তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দেওয়ার পর আমি আর্জ করলাম, আমার জন্য দোয়া করুন। তিনি দোয়া করলেন। অতপর আমি তাকে বললাম, হজরত ইব্রাহিম কিরমানি আপনাকে সালাম বলেছেন। তিনি জিজ্ঞেস করলেন, তার সঙ্গে তোমার কোথায় সাক্ষাৎ হয়েছে? আমি বললাম, লোবনান পাহাড়ে। তিনি বললেন, আল্লাহ তার উপর রহম করুন। আমি চমকে উঠে জিজ্ঞেস করলাম, তিনি কি ইন্তেকাল করেছেন? তিনি বললেন, হ্যাঁ, তিনি দুনিয়া হতে বিদায় নিয়েছেন। তাকে যখন গোসল দিচ্ছিলাম, তখন সেই পাখিটি যে ফল নিয়ে আসত, সেও ভূতলে লুটিয়ে পড়ে ডানা ঝাপটাতে ঝাপটাতে ইন্তেকাল করল। আমি তাকে বুজুর্গের পায়ের দিকে দাফন করে দিলাম।